ঢালিউডে এখন সবচেয়ে আলোচিত বিষয় শাকিব খানের পরপর দুটি বড় সিনেমা সোলজার এবং প্রিন্স। দুটি সিনেমার শুটিং, নায়িকা নির্বাচন আর মুক্তির সময় নিয়ে চলছে ব্যাপক গুঞ্জন। এর মাঝে নায়ক শাকিব খান প্রচণ্ড ব্যস্ত সময় পার করছেন একের পর এক সেটে। সোলজারের শুটিং চলছে পুরোদমে। অক্টোবরের প্রথম সপ্তাহে শুরু হয় শাকিব খানের অ্যাকশন ড্রামা সিনেমা সোলজারের শুটিং। ঢাকার বিভিন্ন লোকেশনে শুটিং শেষে এখন টিম অবস্থান করছেন সাভারে। জানা গেছে, শুটিংয়ের পরবর্তী অংশ বিদেশে বিভিন্ন লোকেশনে ধারণ করা হবে। শুরুতে সিনেমার নায়িকা ও কলাকুশলী নিয়ে নির্মাতা খুব গোপনীয়তা বজায় রেখেছিলেন, কিন্তু একে একে সামনে আসতে থাকে তথ্য। প্রথমত নিশ্চিত হয় তানজিন তিশা, এরপর যুক্ত হন জান্নাতুল ঐশী। আর একটা সূত্র জানিয়েছে সিনেমাটিতে তিনজন নায়িকা থাকছেন। সোলজার পর শাকিব খান যুক্ত হচ্ছেন অন্য একটি বড় সিনেমা প্রিন্সে, পরিচালনায় আবু হায়াত মাহমুদ, প্রযোজনা করেছে ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস। শুটিং শুরুর সম্ভাব্য সময় ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহ। যদিও শিডিউলে কিছু জটিলতা আছে, তবুও পরিচালক জানিয়েছে শুটিং পূর্ববর্তী বেশিরভাগ কাজই সম্পন্ন হয়েছে এবং পুরো টিম প্রস্তুত। প্রিন্স সিনেমার নায়িকা গুঞ্জন আরও তুঙ্গে। এই সিনেমার গল্প বলছে ঢাকার একজন শীর্ষ সন্ত্রাসীকে কেন্দ্র করে, যেখানে দেখা যাবে নতুন লুকে শাকিব খানকে। নায়িকা নিয়ে প্রথম তিনটি নাম শোনা যায়, এরপর প্রযোজনা প্রতিষ্ঠান থেকে অফিসিয়ালি নিশ্চিত করা হয় তাসনিয়া ফারিনকে নায়িকা হিসেবে চুক্তিবদ্ধ করা হয়েছে। কিন্তু এখানে শেষ নয়, একটি বিশেষ সূত্র জানিয়েছে শুধু একজন নয়, তিনজন নায়িকা থাকবেন সিনেমাটিতে এবং গল্পের প্রয়োজনে তিনজনই সমান গুরুত্বপূর্ণ, অর্থাৎ কাউকে মেইন নায়িকা বলা যাবে না। আরও শোনা যাচ্ছে টলিউডের জনপ্রিয় অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডুর সঙ্গে আলোচনা চলছে সিনেমা টিমের। দেবের সঙ্গে প্রজাপতি 2 সিনেমায় অভিনয় করে তিনি আলোচনায় এসেছিলেন। পরিচালক জানিয়েছেন নভেম্বরের শেষেই বাকি দুই নায়িকার নাম ঘোষণা করা হবে। সোলজার দেশপ্রেমমূলক গল্প, যেখানে শাকিব খান হচ্ছেন একজন সরকারি কর্মকর্তা যিনি বড় ধরনের রাষ্ট্রীয় সংকট মোকাবিলা করবেন। প্রিন্স অ্যাকশন ক্রাইম জনরার গল্প, যেখানে শাকিব খানকে দেখা যাবে ঢাকার একজন শীর্ষ সন্ত্রাসীর চরিত্রে। দুটি চরিত্রই সম্পূর্ণ ভিন্ন, দুটি লুকই সম্পূর্ণ আলাদা, আর তাই দর্শকরা এখন থেকেই দুটি সিনেমাকে ঘিরে উত্তেজিত। সোলজার আর প্রিন্স এই দুই সিনেমায় কি আসছে ঈদে? নায়িকা নিয়ে গুঞ্জন কি সত্যি হবে? শাকিব খানের নতুন লুক ও নতুন চরিত্রগুলো কেমন জমবে বড় পর্দায়? আপনার কি মনে হয় কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।